আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকল অনেক ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে এই ভিডিওতে আমরা জানব, যদি আপনার জাতীয় পরিচয়পত্র পেয়ে থাকেন তো এই জাতীয় পরিচয়পত্র যদি আপনি যে কোনো রূপে হারিয়ে ফেলেন বা কিংবা নষ্ট করে ফেলেন, এই জাতীয় পরিচয়পত্রটি আপনি কিভাবে পেতে পারেন এবং কি করলে আপনার জাতীয় পরিচয়পত্রটি খুব সহজে হাতে পাবেন, তো আজকে এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস নিয়ে আলোচনা করব। এজন্য সম্পূর্ণ ভিডিওটি এ টু জেড কন্টিনিউ করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের এরকম নিত্য নতুন ভিডিও করতে অনেক মোটিভেট করে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আমরা হয়তোবা অনেকেই জাতীয় পরিচয়পত্র পেয়েছি, অনেকে হয়তোবা পাইনি এবং অনেকে হয়তোবা পেয়েও জাতীয় পরিচয়পত্রটি হারিয়ে ফেলেছি। তো যখন আমাদের জাতীয় পরিচয়পত্র হারিয়ে ফেলি এবং আমাদের যদি কোনো গুরুত্বপূর্ণ আমরা কাজ এনআইডি সংক্রান্ত কাজ করতে যাই, তাহলে সেক্ষেত্রে আমাদের জাতীয় পরিচয়পত্রটা প্রয়োজন হয়। তো যখনই আমাদের যে হারিয়ে যাওয়া জাতীয় পরিচয়পত্রটা সংগ্রহ করতে যাই তাহলে আমাদের বিভিন্ন প্রকার ডকুমেন্টস প্রয়োজন হয়। অনেকে হয়তোবা আমার কাছে জানতে চেয়েছেন কিভাবে আপনারা আপনাদের হারিয়ে যাওয়া জাতীয় পরিচয়পত্রটি অনলাইন থেকে ডাউনলোড করবেন এবং আবার বিভিন্ন লোকে জানতে চেয়েছেন এটা কিভাবে আমরা খুব অল্প সময়ের ভিতরে পেতে পারি। তো তাদের জন্য আজকে এই ভিডিওতে সম্পূর্ণ ব্যাপারগুলো আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব, কিভাবে আপনারা খুব অল্প সময়ে এই হারিয়ে যাওয়া জাতীয় পরিচয়পত্রটি সংগ্রহ করতে পারেন। যদি আপনার হারিয়ে যাওয়া জাতীয় পরিচয়পত্রটি অনলাইন থেকে সংগ্রহ করতে চান তাহলে সেক্ষেত্রে আপনার একটি জিনিস প্রয়োজন হবে। আপনি যদি দুই হাজার চোদ্দো সাল থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে ভোটার হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার এবং আপনার জন্ম তারিখ ব্যবহার করে আপনার নিজের ফেস স্ক্যান করে আপনি অনলাইন থেকে এনআইডি কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। আর যদি আপনি দুই হাজার আট থেকে দুই হাজার চোদ্দো এর মধ্যে ভোটার হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাকে একটু ঝামেলা পোয়াতে হতে পারে। যদি আপনার জাতীয় পরিচয়পত্রটি হারিয়ে যায় তাহলে আপনাকে অবশ্যই থানায় গিয়ে জিডি করতে হবে। জিডির একটি কপি নিয়ে সেক্ষেত্রে আপনি অনলাইনে আবেদনও করতে পারেন এবং সেক্ষেত্রে আবার নির্বাচন কমিশন অফিস থেকেও এনআইডি কার্ডটি সংগ্রহ করতে পারেন। যদি আপনার ইমার্জেন্সি কোনো কাজে এনআইডি কার্ডটি প্রয়োজন হয় তাহলে আপনি খুব দ্রুত নির্বাচন কমিশন অফিস থেকে আপনি একটি সার্ভার কপি সংগ্রহ করে আপনার যেই এনআইডি সংক্রান্ত গুরুত্বপূর্ণ কাজগুলো রয়েছে এইগুলো আপনি খুব সহজেই করে নিতে পারেন। যদি আপনার জাতীয় পরিচয়পত্র হারিয়ে যায় কিংবা নষ্ট হয়ে যায়, তো নষ্ট হয়ে গেলে যদি আপনি অনলাইন থেকে ডাউনলোড করতে চান তাহলে আপনাকে রিইস্যু সিস্টেমটি ফলো করে আপনার এনআইডি কার্ডের যে নষ্ট হওয়া কপিটি রয়েছে সেটি আপনি সাবমিট করে এবং নির্দিষ্ট পরিমাণ একটি ফি প্রদান করে আপনি সেটি অনলাইন থেকে সংগ্রহ করতে পারেন। তো সেক্ষেত্রে আপনার এটি আবেদন করার কিছুদিনের ভিতরে যদি আপনার এটি ভ্যালিড কোনো ডকুমেন্ট সাবমিট করে থাকেন তাহলে আপনি এনআইডি কার্ডটি অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। অনেকে হয়তোবা এই ভিডিওতে আমাকে কমেন্ট করতে পারেন যে আমরা কি কি প্রসেসে এই হারিয়ে যাওয়া এনআইডি কার্ডটি সংগ্রহ করতে পারি। হারিয়ে যাওয়া এনআইডি কার্ডটি সংগ্রহ করতে হলে প্রথমত আপনার এনআইডি নাম্বার প্রয়োজন। যদি সেটা না থাকে তাহলে আপনার ফর্ম নাম্বার প্রয়োজন। যদি সেটাও না থাকে আপনার একটি ভোটার সিরিয়াল নাম্বার রয়েছে সেটি আপনার প্রয়োজন। যদি আপনার কাছে এইগুলা কোনো কিছুই না থাকে তাহলে আপনি আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদ থেকে ভোটার লিস্ট থেকে আপনার একটি ভোটার সিরিয়াল নাম্বার রয়েছে, সেটা দিয়ে নির্বাচন কমিশনের অফিস থেকে এনআইডি কার্ডটি সংগ্রহ করে নিতে পারেন। আপনি যদি পুরানো ভোটার হয়ে থাকেন দুই হাজার আট থেকে দুই হাজার চোদ্দো পর্যন্ত, এর ভিতরে যদি আপনার এনআইডি কার্ডটি হারিয়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া এবং কি সংশোধন কপি প্রয়োজন হতে পারে, তো সেক্ষেত্রে আপনি চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের একটি এনআইডি কার্ড ডাউনলোড সার্ভিস রয়েছে, আপনি চাইলে আমাদের মাধ্যমে সেই এনআইডি কার্ড ডাউনলোড সার্ভিসটি গ্রহণ করতে পারেন। তো এই হলো আমাদের আজকে এই ভিডিওতে এই এনআইডি রিলেটেড যে আপনার হারিয়ে গেলে বা নষ্ট হয়ে গেলে অথবা আপনার সংশোধন কপি কিভাবে আপনি খুব সহজে পেতে পারেন, এই ভিডিওতে সব ক্লিয়ার করতে পেরেছি। তো বন্ধুরা, এরই ধারাবাহিকতায় শেষ করলাম আমাদের আজকের ভিডিও। আশা করি অন্য একটি ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।